নমস্কার বন্ধুরা, Prayaser Alo ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই কাহিনীটি পঞ্চম শতাব্দীর মহাত্মা গৌতম বুদ্ধের সময়। কুশিনারা এলাকায় বসবাস করতেন অনিরুদ্ধ নামের এক ধনী বণিক। অনিরুদ্ধের ব্যবসা ছিল তামার বাসনপত্রের, কিন্তু ব্যবসার পরিস্থিতি ভালো যাচ্ছিল না তার। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সমস্ত ব্যবসা হারিয়ে অনিরুদ্ধ ঋণযুক্ত হয়ে পড়ে। প্রচণ্ড দুশ্চিন্তায় দিন কাটছিল তার। সেই সময় কুসঙ্গে মেলামেশার জেরে অতিরিক্ত মদ্যপান ও নেশা শুরু করে অনিরুদ্ধ। এই খারাপ সময়ে তার স্ত্রীও তাকে ছেড়ে চলে যায়। যাবার সময় একমাত্র পুত্রকেও সাথে করে নিয়ে যায়। এরপর অনিরুদ্ধের জীবনে ধীরে ধীরে অন্ধকার নেমে আসে। মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরেই অনিরুদ্ধ সিদ্ধান্ত নেয় যে সে আত্মহত্যা করবে। একদিন সন্ধ্যায় সে বাড়ি থেকে বেরিয়ে নিকটবর্তী একটি উঁচু পাহাড়ে ওঠে। পাহাড়ের নিচ দিয়ে একটি নদী বয়ে গিয়েছে। সে ঠিক করে যে এই পাহাড় থেকে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে। পুরনো স্মৃতি মনে করে খুব জোরে জোরে কাঁদছিল সে, আর একটু একটু করে এগিয়ে যাচ্ছিল পাহাড়ের শেষ সীমানায়। মহাত্মা গৌতম বুদ্ধ সেই পাহাড়ের জঙ্গলের রাস্তা দিয়ে দূরের গ্রাম থেকে আশ্রমে ফিরছিলেন। তাঁর সাথে ছিল কয়েকজন শিষ্য। হঠাৎই বুদ্ধ কান্নার আওয়াজ শুনতে পেয়ে থমকে দাঁড়ালেন। সন্ধ্যার সামান্য অন্ধকারে দেখতে পেলেন পাহাড়ের একদমই ধারে দাঁড়িয়ে কোনো এক ব্যক্তি কাঁদছে। দেখা মাত্রই বুদ্ধ বুঝে যান পরিস্থিতি কি। বুদ্ধ তাঁর শিষ্যদের নিয়ে দৌড়ে গেলেন সেই ব্যক্তিটির কাছে এবং তাকে বাধা দিয়ে বললেন, দাঁড়াও যুবক, কি করতে যাচ্ছ তুমি? অনিরুদ্ধ বলল, আমি আর বেঁচে থাকতে চাই না, আমার জীবন অন্ধকারে ভরে গিয়েছে, এখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
বুদ্ধ শান্তভাবে বললেন, হে যুবক, নিজেকে শেষ করে দেওয়ার আগে আমার দুটি ছোট প্রশ্নের উত্তর দিয়ে যাও। অনিরুদ্ধ বলল, বলুন, আপনি কি জানতে চাইছেন? মহাত্মা জিজ্ঞেস করলেন, কেন তুমি আত্মহত্যা করতে চাইছ? তখন অনিরুদ্ধ কাঁদতে কাঁদতে বসে পড়ল আর বলতে লাগল, আমার জীবনে এক মুহূর্তও সুখ নেই। আমার সমস্ত ব্যবসা ডুবে গিয়ে আমি এখন সর্বশান্ত হয়ে গিয়েছি। এখন আমি প্রচুর অর্থের ঋণে ডুবে গিয়েছি। এই অবস্থায় আমার স্ত্রী সন্তান আমায় ছেড়ে চলে গিয়েছে। আমার জীবন বর্তমানে সম্পূর্ণ অন্ধকারে ভরে গিয়েছে। আমি আর বেঁচে থাকতে চাই না এই কষ্টের মধ্যে। গৌতম বুদ্ধ পুনরায় প্রশ্ন করলেন, আমি জানি এখন তোমার জীবনে দুঃখ, কষ্ট, অন্ধকার, কিন্তু তুমি কি নিশ্চিত যে পূর্বে তোমার জীবনে সুখ, শান্তি আর আলো ছিল? তখন অনিরুদ্ধ বলল, সেভাবে নিখুঁত বিচার করতে গেলে পূর্বে আমার অনেক অর্থ সম্পদ ছিল, তাই আমি সুখী ছিলাম। আমার সাথে আমার পরিবার, বন্ধু বান্ধব ছিল। নিজেকে রাজা বলে মনে হতো, যা ইচ্ছে তাই উপভোগ করতে পারতাম। এরপর বুদ্ধ বললেন, হে যুবক, তুমি নিজেই জানো না জীবনের সেরা সুখ কেমন। আমি তোমাকে পৃথিবীর সেরা সুখের সন্ধান দেব। আবারও তুমি তোমার পূর্বের চাইতেও অনেক গুণ বেশি ধনসম্পদ পাবে। মহাত্মা গৌতম বুদ্ধের কথায় অনিরুদ্ধ একটু আশার আলো খুঁজে পেল। এরপর সে কৌতূহলবশত বুদ্ধকে জিজ্ঞাসা করল, হে গুরুদেব, পৃথিবীর সেরা সুখ কিভাবে পাব? তখন বুদ্ধ বললেন, এখন তুমি বাড়ি যাও, আগামীকাল সকালে তুমি আশ্রমে এসো, আমি তোমাকে সেই সেরা সুখের সন্ধান জানাবো। এরপর অনিরুদ্ধ কান্না থামিয়ে বাড়ি ফিরে গেল। অন্যদিকে বুদ্ধও তার শিষ্যদের নিয়ে আশ্রমে ফিরে গেল। পরের দিন সকালেই অনিরুদ্ধ বুদ্ধের আশ্রমে গিয়ে দেখল বুদ্ধ একটা প্রকাণ্ড বটবৃক্ষের নিচে বসে আছেন।
আর তার সামনে চারজন শিষ্য বসে আছেন, কিন্তু মাঝের আসনটি ফাঁকা। বুদ্ধ বললেন, অনিরুদ্ধ, তুমি মাঝের আসনে এসে বসো। বুদ্ধের কথা মতো প্রণাম করে সে মাঝের আসনে গিয়ে বসল। বুদ্ধ বললেন, প্রথমে তোমার সাথে আমার এই প্রিয় চারজন শিষ্যের আলাপ পরিচয় করিয়ে দিই। তোমার পূর্ব দিকে যিনি বসে আছেন ওনার নাম প্রিয়ম্বর। ইনি যখন যুবক ছিলেন তখন একজন যোদ্ধা হয়ে যুদ্ধে গিয়েছিলেন। যুদ্ধে ওনার দুই পা ও এক হাত কাটা পড়ে শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে জীবন কাটাচ্ছেন উনি। অনিরুদ্ধ ভালো করে লক্ষ্য করল, সত্যি প্রিয়ম্বরের দুটি পা এবং একটি হাত নেই, একটা মাত্র হাত নিয়ে বেঁচে আছে সে। বুদ্ধ বললেন, আচ্ছা অনিরুদ্ধ, সত্যি কথা বলো তো, প্রিয়ম্বরের থেকে কি শারীরিকভাবে তুমি সুখে আছো নাকি তার চাইতেও কষ্টে আছো? অনিরুদ্ধ বলল, হে মহান বুদ্ধ, আমি প্রিয়ম্বরের থেকে শতগুণে শারীরিকভাবে ভালো আছি এবং সুখে আছি। বুদ্ধ বললেন, বেশ, এবারে তোমার পশ্চিম দিকে যিনি বসে আছেন ওনার নাম সংকল্প। উনি দুরারোগ্য ব্যাধিতে নিজের বাবা, মা, দুই সন্তান ও স্ত্রীকে নিজের চোখের সামনে মারা যেতে দেখেছেন। সংকল্প পারিবারিকভাবে সম্পূর্ণ একা। ওহে অনিরুদ্ধ, বলো তুমি সংকল্পের চেয়ে কতটা ভালো আছো? তখন অনিরুদ্ধ কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর বলল, গুরুদেব, আমার পিতা, মাতা, স্ত্রী, পুত্র এখনো বেঁচে আছে। হয়তোবা আমার কর্মে আর ব্যবহারে অসন্তুষ্ট হয়ে আমায় ত্যাগ করেছে, তবে আমি নিশ্চিত যে তারা আমাকে এখনও ভালোবাসে ও স্নেহ করে। আমি সংকল্পের এই একাকিত্বের চাইতে হাজারো গুণে ভালো আছি। বুদ্ধ এবার মৃদু হেসে বললেন, এবারে তোমার উত্তর দিকে যিনি বসে আছেন ওনার নাম উজ্জানন। উনি তোমার চাইতেও 10 গুণ অর্থরাশিতে বড় বণিক ছিলেন।
মধ্যবয়সে অতি লোভ লালসা আর কামের প্রভাবে সমস্ত ধনসম্পদ হারিয়ে তিনি রাজপথে ভিক্ষা করেছেন। দীর্ঘদিন না খেয়ে দিন কাটিয়েছেন। এখন উনি বৃদ্ধ, উনার আর ভুল সংশোধন করে পুনরায় ব্যবসা নির্মাণ করা সম্ভব নয়। বুদ্ধ বললেন, হে অনিরুদ্ধ, তুমি কি উজ্জাননের চেয়েও খারাপ পরিস্থিতিতে আছো? অনিরুদ্ধ আবারও মাথা নিচু করে নিশ্চুপ হয়ে থাকল কিছুক্ষণ। এরপর ধীরে ধীরে বলল, গুরুদেব, আমাকে আর উদাহরণ দিয়ে লজ্জিত করবেন না। এখন আমি বুঝে গিয়েছি আমার চিন্তা ভাবনাই ভুল। আমার এখনও অনেক সময় আছে নিজেকে সংশোধন করার আর ব্যবসায় নিজেকে নতুন করে প্রতিষ্ঠিত করার। অনিরুদ্ধের কথাগুলো শুনে বুদ্ধসহ চারজন শিষ্য মৃদু হাসলেন। এরপর বুদ্ধ বললেন, অনিরুদ্ধ, এই চারজনকে যদি তুমি এখন জিজ্ঞাসা করো আপনারা এখন কেমন আছেন, এনারা প্রত্যেকেই তোমাকে একই উত্তর জানাবে, পূর্বের চাইতে এখন অনেক সুখে আছি। অনিরুদ্ধ, দিনের পরে যেমন রাত আসে, ঠিক তেমনি রাতের পরে দিন আসবেই। পরিবর্তনই এই সংসারের চিরন্তন সত্য। পাহাড়কে দেখে শিক্ষা নাও, দেখো পাহাড় কেমন রোদ ঝড় সহ্য করে, আবার বসন্তের স্নিগ্ধ রাত আর বৃষ্টির পরশ উপভোগ করে। আমাদের এমন হতে হবে যে আমরা বেশি সুখেও সুখী হব না, আবার অতি দুঃখেও দুঃখী হব না। অনুভূতি আর মন হতে হবে অটল। তুমি তোমার পূর্বের কৃতকর্মের ভুল কি কি ছিল সেগুলো নিজের সাথে বিশ্লেষণ করো, সংশোধন করো সেই ভুল। দুশ্চিন্তা নয়, নিয়ন্ত্রণ করো নিজেকে আর নিজের চাহিদাকে। তোমার হাতে এখনও অনেক সময় আছে, তুমি নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে। আর তোমার পরোপকারী স্বভাব আর সুব্যবহারে তোমার প্রিয়জনেরা নিশ্চয়ই ফিরে আসবে। আসলে আমরা নিজেরাই জানি না আমরা কি চাই। নিজেদের অলীক কল্পনা আর চাহিদাকে জড়িয়ে ফেলি এই জীবনের সাথে। তা যদি পূরণ না হয় তবে নিজেকে দুঃখী বলে মনে করি আর রাত দিন দুশ্চিন্তা করি। আমাদের আরেকটি জটিল ব্যাধি হল অপরের পরিস্থিতির সাথে নিজেকে তুলনা করা।
উনার 100 হাত জমি থাকলে আমার কেন 80 হাত জমি থাকবে? উনার 100 টাকা থাকলে আমার কেন 90 টাকা থাকবে? আমরা শুধুই নিজেকে অন্যদের সাথে তুলনা করতে ব্যস্ত হয়ে পড়ি, আর যার কারণে আমরা মস্তিষ্কে জটিল অঙ্ক তৈরি করি আর রাত দিন দৌড়াতে থাকি সেই অলীক কল্পনার পিছনে। আমরা ভাবি ওটা হাসিল করতে পারলেই বুঝি সুখে থাকব। আবার যদিও তা হাসিল হয়, তখন আবার সামনে নতুন কোনো তুলনা চলে আসে, আবার দৌড়াতে শুরু করি। সারা জীবন এইভাবে দৌড়াতে দৌড়াতে জীবনের শেষ দিনে এসে দেখি আমার সময় শেষ, আমার আর এই জীবনে আসল সুখ দেখা হলো না। তাই নিজের সাথে অন্যের তুলনা করবে না। তুলনা যদি করতেই হয় তবে তোমার সমতুল্য সমস্যায় যারা আছেন তাদের সাথে তুলনা করো, তাদের সমস্যা এক মুহূর্তে হারিয়ে যাবে। সুখ না বাইরে থাকে, না আমাদের ভেতরে থাকে। সুখ এমন একটা জিনিস যা আমরা আমাদের চিন্তাভাবনার মাধ্যমে তৈরি করি। তোমার চিন্তাভাবনা কতটা সঠিক তার উপর নির্ভর করবে তুমি কতটা সুখী। দেখো, কেউ কেউ বৃক্ষতলে মহাসুখে রাতে ঘুমায়, আবার কেউ কেউ রাজপ্রাসাদের স্বর্ণ পালঙ্কে শুয়েও সুখ পায় না, তার ঘুম আসে না। তাই তুমি নিজেই ঠিক করবে তুমি কিসে সুখী। আর যদি চিরসুখী হতে চাও তবে এই জীবনকে কামনা বাসনা থেকে মুক্ত করো, নিজেকে বন্ধন মুক্ত করো। দেখবে তোমার কাছে যা আছে সেটাই তোমার কাছে অনেক বড় বলে মনে হবে। জীবনে সত্যের সন্ধান করো, তবেই চিরসুখী হবে। এরপর অনিরুদ্ধ মহাত্মা গৌতম বুদ্ধের চরণে লুটিয়ে পড়ল। জীবনে এই প্রথমবার বেঁচে থাকার স্বাদ অনুভব করল সে। বলল, গুরুদেব, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। এতদিন আমি সুখ মানে শুধু রাশি রাশি অর্থ, সংসার, কামনা বাসনা আর যৌনতাকেই বুঝতাম। এতদিন আমি অন্ধ ছিলাম, বুঝিনি আসল সুখ কাকে বলে, জীবনে বেঁচে থাকার উদ্দেশ্য কি। আজ আপনি তা আমায় খুব সহজেই বুঝিয়ে দিলেন। গুরুদেব, আমাকে আপনার শিষ্য করে নিন। আমি আজ থেকে নতুন জীবন গড়ব, নতুন করে বাঁচব।
আর আমি চিরসুখী হব। বন্ধুরা, গৌতম বুদ্ধের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের আবারও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।